হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। বর্ষাকাল বলে কথা, শুয়ে শুয়ে আমি একটা বই পড়ছিলাম, হঠাৎ দেখছি জানালা দিয়ে প্রচুর বৃষ্টি। তো বৃষ্টি আরও ভালো করে দেখার জন্য আমি বারান্দায় চলে গেলাম এবং দেখলাম যে গাছগুলো বর্ষাকালের বৃষ্টিতে গোসল করে এত সুন্দর হয়েছে, আর সবুজের যে কত রকমের শেড, সবুজের মানে সবুজ রঙের রঙটা যে এত সুন্দর, এটা কিন্তু দেখা যায় শুধুমাত্র বর্ষাকালেই। আর আমার রেইন লিলি গাছে কিন্তু আরও দুটো ফুল এসেছে, যেটা দেখে আমার খুবই ভালো লাগছিল। তো যখনই আমার মন ভালো হয় তখনই আমি একটা কাজ করি, সেটা হচ্ছে চা খেতে চলে যাই। তো আমি কিচেনে গেলাম, নিজের জন্য একটু চা বানাচ্ছি, একেবারে প্রপার মাসালা টি, আদা দিয়ে, একটা তেজপাতা দিয়েছি, এক টুকরো এলাচ দিয়েছি, দিয়ে একদম ভালো মতো ফুটিয়ে কড়া করে এক কাপ দুধ চা, অবশ্যই চিনি ছাড়া, কারণ চিনি ছাড়া চা খাওয়ার অভ্যাসটা আমি এতদিনে করেই ফেলেছি। এখন আমার চিনি ছাড়া চা খেতেই বেশি ভালো লাগে। চায়ের মধ্যে চিনি থাকলে সেটা কেন জানি মনে হয় যে টেস্ট লাগছে না। বৃষ্টি ততক্ষণে থেমে গেছে, আর বৃষ্টি থেমে যাওয়ার পরে এই যে ফোঁটা ফোঁটা পানি পড়ে গাছ দিয়ে আর গ্রিল দিয়ে, এটা দেখতে আমার খুবই ভালো লাগে। এরপরে হক সাহেব ফোন করে বলল যে সে দুপুরে লাঞ্চ করবে বাসায়। তো দুপুরে বাসায় লাঞ্চ করবে মানে এরকম বৃষ্টির দিনে কি লাঞ্চ বানানো যায় বলেন তো? যেটা ভেবেছেন ঠিক সেটাই। হ্যাঁ, আমি ভুনা খিচুড়িই রান্না করব। তো শুধু খিচুড়ি রান্না করলে তো হবে না, খিচুড়ির সাথেও কিছু খেতে হবে। তো কী খাবো ভাবতে যেয়ে মনে পড়লো যে কোরবানি ঈদের পরে আমার আম্মু যখন রাজশাহী থেকে বরিশাল এসেছিলো তখন আমার জন্য অনেক গরুর মাংস রান্না করে নিয়ে এসেছিলো। সেগুলো আবার আমি ছোট ছোট বক্সে করে আলাদা আলাদা করে আমার ফ্রিজে রেখেছি, ডিপ ফ্রিজে, মাঝে মাঝেই বের করে খাই। তো সেই রকম একটা বক্স ভাবছি আজকে বের করব। যেই ভাবা সেই কাজ। তো আম্মু রান্না করা একেবারে কষা গরুর মাংস, এটা আমাদের দুজনারই ভীষণ পছন্দ। একটা বক্স বের করে নিলাম এবং দেখতে পাচ্ছেন নানান দিকে নানান রকমের গর্ত। এই গর্তগুলা থেকে আমি অলরেডি মাংস কয়েকবার বের করে গরম করে খেয়েও ফেলেছি। তো বক্সটা আমি সাইড করে রেখে দিলাম, এটা ডিফ্রস্ট হোক। ইতিমধ্যে আমি খিচুড়িটা বসাবো। তো আমি পোলাওয়ের চাল দিয়ে আজকে খিচুড়ি করব। পোলাওয়ের চাল, একটুখানি মুসুরির ডাল, আর দিব হচ্ছে কলাইয়ের ডাল। এই কলাইয়ের ডালটাও আমার কাছে খুবই স্পেশাল, কারণ এটা আমার নানু আমার জন্য পাঠায় প্রত্যেকবার রাজশাহী থেকে। যতবার আমার কলাইয়ের ডাল শেষ হয় আমি নানুকে বলি, নানু আমার জন্য ডাল রেডি করে রাখে। যখন আমি রাজশাহী যাই অথবা আমার আম্মু যখন বরিশাল আসে তখন আমার জন্য নিয়ে আসে।
সারা বছর আমার স্টকে কলাইয়ের ডাল থাকে। আর কলাইয়ের ডালটা কিন্তু আমরা খুব ভালো খাই। বরিশালে খুব একটা খেতে দেখি না, বাট আমাদের ওইদিকে রাজশাহীর দিকে আমরা কিন্তু এটা খুব খাই। তো খিচুড়িটা আমি খুবই সিম্পল ওয়েতে বানাবো, কোনো আদা বাটা রসুন বাটা এই জাতীয় কিচ্ছু দিব না। জাস্ট শুধু পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়েছি, আর তেল, লবণ, গোটা গরম মশলা। আর নামানোর সময় আমি শুধু একটু ঘি ছড়িয়ে দিব, তাতেই মজা হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। ও হ্যাঁ, সামান্য একটু জিরা গুঁড়া, একটু ধনে গুঁড়াও দিয়েছিলাম, that's it, আর কিচ্ছু লাগবে না। আর দুই রকমের ডাল আছে, পোলাওয়ের চাল আছে, এই দিয়েই খিচুড়ি মজা হয়ে যাবে। আর আমার হাতের খিচুড়ি বেশ মজাই হয়, হক সাহেব বলে অন্যান্য সময়। আর আমি যখনই ভয়েস দিতে যাব আমার ব্লগে, তখনই নানান সাউন্ড আসবে পিছন থেকে, ব্যাকগ্রাউন্ড সাউন্ডের কোনো শেষ নেই। সো প্লিজ ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডগুলো ডিস্টার্ব করছে সেগুলো আপনারা একটু ইগনোর করে যাবেন। খিচুড়ি বসিয়ে দিয়ে আমি আমার কিছু বাসন ছিল কিচেনে, সেগুলো ধুতে চলে গেলাম। আসলে সংসার মানেই কাজ, আর সংসারের কাজ কখনো শেষ হবে না। মেয়েদের কাজ তো কোনোদিনও শেষ হয় না। আর যতবার আমি বাসন ধুই ততবার আমি এরকমভাবে সিঙ্কটাও ধুয়ে ফেলি। বাসন মাজতে আমার খারাপ লাগে না, বাসন ধুতে আমার ভালোই লাগে, কিন্তু বাসন ধুয়ে রাখার পরে এরপরে যখন বাসনটাকে আমার জায়গা মতো রাখতে হবে, বিভিন্ন সেলফে বিভিন্ন র্যাকে যখন এদেরকে গুছাতে যাব, তখন আমার খুব অলসতা কাজ করে। বাসন ধুইতে অলসতা কাজ করে না, কিন্তু গুছাতে যেয়ে তখন আমার বিরক্ত লাগে। এই হচ্ছে অবস্থা। এরপরে হক সাহেব বাসায় চলে আসছে। দারাজ থেকে একটা পার্সেল আমার আসছিল ওর অফিসে। আমার যত পার্সেল সব হক সাহেবের অফিসেই আসে। তো পার্সেলটা কালেক্ট করে ও নিয়ে এসেছে। এটা হচ্ছে যে আমার ট্রাইপডের একটা পার্টস। দারাজে দেখলাম যে বিভিন্ন পার্টস আলাদা আলাদা কিনতে পাওয়া যায়। তো আমার ট্রাইপডের এই অংশটা একটু ড্যামেজ হয়ে গেছিলো, তো আমি এটা একটা অর্ডার করেছিলাম। রিজনেবল প্রাইসে একটা খুব ভালো প্রোডাক্ট পেয়েছি, তো ভালোই ছিল জিনিসটা, কাজের জিনিস। আর হক সাহেব আসার সময় আমার জন্য লটকন নিয়ে এসেছিলো। আমি অবশ্য বলেছিলাম যে ভালো লটকন পেলে আনতে। তো আমার কাছে এই ধরনের দেশীয় ফলগুলো আমি খেতে খুবই পছন্দ করি। আম, লিচু, কাঁঠাল আমার অত একটা পছন্দ না, বাট এই ধরনের ফ্রুটসগুলো দেশীয় একেবারে আমার খুব পছন্দ। তো লটকনটাও খুব মজা ছিল। এরপরে আমি হক সাহেবকে বললাম যে যাও তুমি ফ্রেশ হও, আমি খাবার অলমোস্ট রেডি। তো আমি একটু মরিচ ভর্তা করব। পেঁয়াজটা আগেই কেটে নিয়েছিলাম, মরিচটা আমি জাস্ট একটু ভেজে নিচ্ছি। শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করব। খিচুড়ির সাথে এই ধরনের ভর্তা কিন্তু খুবই মজা লাগে। অন্য কোনো ভর্তা বানানোর মতো কোনো অপশান এই মুহূর্তে আমার মনে আসছিল না, তো আমি এটাই করলাম। আর একটা শুকনা মরিচ ভেঙে দিলাম একটু তেলের মধ্যে। এখন আমি এই মাংসটাকে একটু গরম করে নিব। এটা পুরোটা ডিফ্রস্ট হয়নি, দেখতেই পাচ্ছেন এখনও আইস আছে। তো একদম চুলার জালটা কমিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আস্তে আস্তে ওটা সুন্দর মতো গরম হয়ে যাবে।
বেশি গুতাগুতি করা যাবে না, তাহলে ওটা মানে ভেঙে ভেঙে যায় মাংসগুলো। তো একদম ধরবো না, ওইটা ওইভাবেই থাকবে চুলাতে, আস্তে আস্তে ওটা সুন্দরভাবে গলে যাবে। আর এখানে আমি মরিচ ভর্তাটা করে নিচ্ছি। আসলে আমি মরিচ ধরতে পারি না, আমার খুবই হাত জ্বলে। হক সাহেব বলে যে গ্লাভস পরে ভর্তা করার জন্য, কিন্তু গ্লাভস পরে ভর্তা করে আমি আবার নিজে স্যাটিসফাইড হই না কখনো, কারণ আমার মনে হয় যে প্রপারলি মাখতে পারলাম না, মাখানোটা হলো না ঠিক মতো। হাত জ্বলবে জ্বলুক, কি আর করা, পরে ধুয়ে নিব। এই যে আমরা একেবারে বিছানায় বসে গেছি খেতে, ওড়না পেতে। মাংসটা কি সুন্দর গরম হয়েছে দেখেন, খিচুড়ি হয়ে গেছে রান্না, আর আমার এই ভর্তা। তো এই হচ্ছে আম্মুর রান্না করা স্পেশাল কষা গরুর মাংস, আর সাথে আমার ভুনা খিচুড়ি, মরিচ ভর্তা, আর কি লাগে। এই ছিল আমাদের বৃষ্টির দিনের ব্লগ। ভালো থাকবেন সবাই, টাটা।